হাই কেয়ারগিভার্স, আপনার বেবির জন্য ভাবতেছেন একটি রকার বা বাউন্সার কিনবেন, অথবা একটি স্ট্রলার কিনতে চাচ্ছেন, অথবা একটি হাই ফিটিং চেয়ার কিনতে চাচ্ছেন। নো নিড, G-NEXT BABY আপনার জন্য নিয়ে এসেছে একটি 3 in 1 super solution. প্রথমে এই সুপার সেফটি বেল্টটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। তারপর এটাকে রকার বা বাউন্সার হিসাবে আপনার বেবিকে রেখে দিবেন এবং আপনি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করতে পারবেন। চাইলে ফিডিং সেকশনটিও খুলে রাখতে পারেন। তারপর চাকাগুলো লাগিয়ে স্ট্রলার হিসাবেও এটাকে ব্যবহার করতে পারবেন। পিছনের হেড সেকশনটা উঠানামা করানো যায়, আপনার বেবির যতটুকু কমফোর্ট ফিল হবে ততটুকুই রাখতে পারবেন। 3 নম্বর স্টেপে আপনি এটাকে হাই ফিটিং চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবেন। বাউন্সার, স্ট্রলার অথবা হাই ফিটিং চেয়ার, তিনটি আলাদা আলাদা প্রোডাক্ট কেনার কোনো প্রশ্নই আসে না। এই একটি প্রোডাক্টই পাচ্ছেন তিনটির ফিচার। এই সুপার প্রোডাক্টটি পারচেস করতে চলে আসতে হবে G-NEXT BABY-র আউটলেটে, অথবা ভিজিট করতে পারেন www.gnextbaby.com। চাইলে পার্ট টু পার্ট খুলে এভাবে ফোল্ড করে রাখতে পারেন। ক্যারি করার জন্য এটা একদম পারফেক্ট।